আবারও একাধিক দুর্নীতি, এবার ভুয়া কন্যাশ্রী নিয়ে। কারো কোলে সন্তান রয়েছে, বিয়ের 2-3 বছর পরেও কন্যাশ্রীর জন্য আবেদন। বিডিওর তদন্তে উঠে আসলো একাধিক ভুয়া কন্যাশ্রী। টাকার বিনিময়ে অবিবাহিত রিপোর্ট ব্লকে দেওয়ার অভিযোগ ব্লকেরই এক কর্মীর বিরুদ্ধে। এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে হরিশ্চন্দ্রপুরে। কারো বিয়ে 2 বছর পরে, আবার কারো বা 3 বছর পরে। অনেকের কলেই সন্তান। অবিবাহিত দেখে কন্যাশ্রীর প্রকল্পের টাকা পেতে স্কুলে আবেদন করেছিল। বিডিওর তথ্য যাচাইয়ে উঠে আসলো একাধিক ভুয়া কন্যাশ্রীর। মালদার হরিশ্চন্দ্রপুর ব্লকের 2 নম্বর মাসালদহ অঞ্চলের ঘটনা। বৃহস্পতিবার সকালে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোমনাথ আজ সকালে হরিশ্চন্দ্রপুরে ব্লকের 2 নম্বর জয়েন্ট বিডিও এবং এই মাদ্রাসার কন্যাশ্রী প্রকল্পের একাধিক আবেদনপত্র হাতে নিয়ে যাচাইয়ে যান মার্শালদহ অঞ্চলের তালগাছি ও কাকুরি গ্রামে। আবেদনকারী ছাত্রদের বাড়ি বাড়ি গিয়ে তদন্ত করে উঠে আসলো একাধিক ভুয়া কন্যাশ্রীর আবেদনপত্র বাতিল করেন বিডিও। গেল 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
খুঁজে যাস না তে, সরকারের যখন লোক আসবে মন হলে ওরা দিবে তোকে গরিব গারবা কহে, না হলে না দিবে।
তারা কিসের পরিচয় দিচ্ছিল? তারা কোন অফিস থেকে এসছে? এর
ওরা অফিস থেকে কইছে, অফিস থেকে এসেছি আমরা।
অফিস বলতে কোন অফিস?
কোন অফিস থেকে এসেছে স্যার বলতে পারবো না আমরা।
কোনো ব্লক বা পঞ্চায়েতের কথা বলছিল? মানে ব্লক বা পঞ্চায়েতের কোনো কথা বলছিল তারা?
হ্যাঁ, কইছে আমরা পঞ্চায়েত হয়ে এসেছি। একটা বলছে যে ইয়াতে পঞ্চায়েত থেকে, একটা কি ব্লক থেকে, দুটা দু জায়গা থেকে।
আর কত করে দাবি করছিল? কত করে টাকা?
দাবি করেছিল 5000, চাচ্ছিল 3000-এ মাইনাস।
হ্যাঁ, কত করে দাবি করছিল?
দাবি 3000 বলছে যে,
তো কত করে দিয়েছিলেন আপনারা?
2000 বলছে।
টাকা দিয়ে দিয়েছেন?
দে রে।
5000 টাকা দাবি করেছিল 5000।
বলছি এরকম প্রায় এই পাড়াতে প্রায় কতজন টাকাগুলো দিয়েছে?
হ্যাঁ, লড়াই ভালো। কতজন দিয়েছে বলতে পারবো না।
বলছি আপনার নাম কি? আপনার নাম?
শান্তারা বিবি।
আপনার বাড়ি?
নাই, আমার বিয়ে হয়নি, এটা ভাতিজি।
তো বলছি যে এই যে কন্যাশ্রী টাকা পাইয়ে দেওয়ার জন্য নাকি টাকা নিয়েছে এলাকা থেকে, কত করে দাবি করছিল তারা?
হ্যাঁ, টাকা নিয়েছে। 5000 দাবি করছিল, 3000-এ দিয়েছি, টাকা গুনে দিয়েছি ভাতিজি একটা।
তারা কোন অফিসের পরিচয় দিয়ে এসেছিল আপনাদের এলাকাতে? কোন অফিস থেকে এসছে বলেছিল তারা?
কইছে একটা পঞ্চায়েত একটা বলকে।
ওদেরকে চিনেন আপনারা?
চিনতে পারবো না স্যার, হ্যাঁ ছবি টবি এটা বললে ছবি টবি করে থুতুন, কে জানে। এতক্ষণই ভাবিনি তো, ভাতিজাটা ভাবিনি তো, চুপে চাপে
কতদিন আগে এসেছিল তারা?
হয়ে যাবে লাগছে, 2 মাস লাগছে হয়ে যাবে। হ্যাঁ,
তারা অফিসের কর্মী বলছিল? কোনো অফিস থেকে এসছে এরকম কর্মী পরিচয় দিচ্ছিল তারা?
এই তো কইছে পঞ্চায়েত আর বলো, কইছে বিয়ে হয়ে গেছে তো টাকা না দিলে পাওয়া যাবে না টাকাটা, এই হিসাবে টাকাটা নিয়ে গেছে।
ও, তো টাকা দিয়েছেন আপনারা?
হ্যাঁ, আপনারা দিয়েছি আমরা 3000 টাকা লগত গুনে দিয়েছি।
আর ওদেরকে চিনতে পারছেন কি?
চিনতে পারবো না স্যার।
আমার বিয়ে হয়েছে।
2 বছর আগে।
এই বিয়ের পরে কি আবেদন করেছো কন্যাশ্রীটা? এই যে K2 ফর্মটা বিয়ের পরে আবেদন করেছো?
না, আগে করেছিলাম।
তুমি নিজে করেছো না?
হুম।
বলছি এখানে টাকা কেউ নিয়ে গেছে তোমার কাছ থেকে?
হ্যাঁ, নিয়ে গেছে।
কারা এসেছিল টাকা নিতে?
আমি ছিলাম না, আমার আম্মা দিয়েছিল।
কত টাকা দিয়েছিল?
3500 করে।
3500 টাকা নিয়েছিল।
হুম।
আর কি বলছিল ওরা, কি পরিচয় দিয়ে এসছে?
আমি বলতে পারবো না, আমি ছিলাম না, আমার আম্মা ছিল।
ও, তোমার কথায় বিয়ে হয়েছে? কোন গ্রামে বিয়ে হয়েছে?
এখানেই হয়েছিল।
ও, ছেলে মেয়ে কটা তোমার?
নেই, ডিভোর্স হয়ে গেছে।
ও, তোমার নাম?
শাবনাজ খাতুন।
বিয়া হয়ে গেল লাগছে 1-1.5 মাস কতদিন,
6 মাস, 4 মাস
ডিসেম্বরে বিয়ে দিয়েছিলেন, 4 মাস হয়ে গেল।
4 মাস। হ্যাঁ।
এই যে আপনারা যে কন্যাশ্রী যে আবেদন করলেন, এরা সরকারি নিয়ম মেনে করেছিলেন? কি প্রসেসে আবেদন করেছিলেন? কত বছর বয়স ছিল তখন আপনার মেয়ের?
আপনার মেয়ের 18 বাড়াইলো লাগছে বোধ হয়, এরকম বাড়ায়।
মানে 18 বয়স বাড়িয়ে দিয়েছিলেন? কত বয়স ছিল আপনার মেয়ের?
এখন
না, যখন আপনি বিয়ে দিয়েছিলেন মেয়ের
বিয়ে দিয়েছেন তখন 18ই ছিল,
তখন 18 ছিল? ডকুমেন্টস আছে 18 বছরের?
ডকুমেন্ট আছে।
4 মাস আগে বিয়ে দিয়েছিলেন। তো কি ক্লাসে পড়ছিল আপনার মেয়ে?
কোন ক্লাসে পড়ছিল? হ্যাঁ, ওরা অত লেখাপড়া করতে পারে।
11-এ লাগছে, এর কাছে উঠলো মাধ্যমিক।
তারপর কে আপনাদেরকে এরকম টাকা পাইয়ে দেওয়ার জন্য টাকা নিয়ে গেছে? কন্যাশ্রীর টাকা?
আধার কার্ডটা দেখাইলে হয়ে যাবে।
না, বলছি কন্যাশ্রী টাকা পাওয়ার জন্য কারা বাড়িতে এসেছিল আপনাকে? কারা এসেছিল?
বল থেকে বলে গেছিল।
বলক থেকে এসেছিল দুইজন।
কজন এসেছিল তারা? তাকে চিনতে পেরেছেন কারা?
চিনতে পারিনি, চিনতে পারলে তো কাজই হয়।
তাদের নামও জানেন না?
আর তোমরা আইলে চলে গেলে টাকা নিয়ে একটা কথা, না চিনতে পারলে কি করবো?
কত টাকা দিয়েছিলেন?
2500
কত দাবি করছিল তারা?
3500।
তো টাকা ঢুকেছে অ্যাকাউন্টে?
না না, ঢুকিনি।
তো এখন তো আপনাদের নামে অভিযোগ উঠছে যে আপনারা নাকি মিথ্যা ভুয়োভাবে আবেদন করেছেন। এখন কি করবেন, কি ব্যবস্থা নেবেন আপনারা?
একটু তোমরা একটু সাহায্য কারণ না বোঝার ফের এখন বেড়েছেলের মেয়ে মানে
না, আপনারা কি স্বীকার করছেন যে আপনারা মানে সরকারকে প্রতারণা করার জন্য এই ধরনের আবেদন করেছিলেন?
বুঝতে পারি
আপনাকে জেনে শুনে করেছিলেন?
হ্যাঁ, এটা জেনে সেটা করা যায়নি।
না, জানে নাকি আর কাজটা করতে পারি
না, কয়দিন আগে আপনার বিয়ে হয়েছে?
বিয়েটা কোন তারিখে যে হয়েছে?
কত মাস হলো? কত মাস হলো?
ও ডিসেম্বরে
ডিসেম্বরে হলো, তো প্রায় 4 মাস হয়ে গেল। তো এই স্কুলে পড়াশোনা করছে আপনার মেয়ে?
করে এখন মসল্লার।
কোন স্কুলে পড়াশোনা করছে? তো মেয়ের 18 বছর হলে পরে একটা কন্যাশ্রী টাকা পাওয়া যায়, সেই টাকা পেয়েছেন আপনি?
পাইনি তাই
টাকা পেয়েছেন কি?
জি না,
এটাই
আপনি যে আবেদন করেছেন, আবেদন কখন করেছিলেন? বিয়ের আগে করেছিলেন না বিয়ের পরে করেছিলেন?
বিয়ার আগেই এটা
বিয়ের আগে করেছিল।
তারপরে বিয়ে কেন দিলেন? সরকারি নিয়মে তো 18 বছর না হলে বিয়ে দেওয়ার নিয়ম নেই। আপনি বিয়ে দিয়ে দিয়েছেন মেয়েকে?
একটু হাত পা ভড়কা হয়ে উঠে
মেয়ের কি বিয়ে হয়ে গেছে আপনার?
বিয়ে হয়ে গেছে।
এখন কথাই আছে আমি আপনার।
এখন শ্বশুর বাড়িতে আছে।
এই যে আপনি একটু আগে বিডিও সাহেবকে জানালেন যে কে বা কারা এসেছিল টাকা চাইতে, কি জন্য টাকা নিয়েছিল আপনার কাছ থেকে?
তো ওইটাই বলেছিল যে আমি আইনু ইয়াতে বলো ফোন
ওই তো
কি জন্য টাকা চেয়েছিল তারা?
ওই তো বিয়াতে স্কুল
বলছে বয়স হ্যাঁ, এটাই তো হয়েছিল
না, আপনার মেয়ে স্কুলে পড়াশোনা করছিল, কারা টাকা চাইতে এসেছিল?
জি। আর বলক থেকে কইছে আমরা আসছি, বাড়ালছে কি ওটা এই টাকা কোন সেই টাকাটা এটা পাওয়া যাবে গোলফোনের, তো আমরাকে এত টাকা দাও।
হ্যাঁ, কত টাকা দাবি করছিল তারা?
ওরা 3500।
3500 পৌঁছল।
আপনারা কত দিয়েছিলেন?
2500।
তো সেই লোকদের সঙ্গে যোগাযোগ হয়েছে আপনাদের?
যোগাযোগ হয়নি দেখতে, আর আমি তো পারতেছি না।
ছিল না, আমি ছিলাম, আমার একটা ছোট ছেলে ছিল।
তারা কথাকার কি পরিচয় দিয়েছে তারা?
ওরা কিছু পরিচয় দেয়নি, কই বলক থেকে আমরা আসছি।
তো চিনতে পারছেন না লোকদেরকে?
বিয়ে হয়েছে, আমি বলছি যে হয়েছে, 2 বছর আগে বিয়ে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছে আপনার মেয়ের? কোথায় বিয়ে দিয়েছিলেন?
এই তো বাড়ির পাশে বিয়ে দিয়েছিলাম, দিয়ে 2 বছর হয়ে গেছে আমার মেয়ে।
এই যে কন্যাশ্রীর যে আবেদন করেছেন, বিয়ের পরে করেছিলেন?
হ্যাঁ, বিয়ের পরেই করেছি কন্যাশ্রী আবেদন, বিয়ের আগেই করেছি। এটা K2 apply করলাম, তখন আমার মেয়ে দিবস হয়ে গেছে।
তারপর K2 যখন অ্যাপ্লাই করলেন, তো ওই কন্যাশ্রী টাকা পেয়েছেন আপনারা?
না, পাইনি আমি।
তো কারা এসেছিল আপনার বাড়িতে কন্যাশ্রী টাকা পাইয়ে?
ওই যে দুটা লোক এসেছিলো ব্লক থেকে, বলছে আমরা ব্লক থেকে এসেছি, 3500 টাকা দেন, না হলে পয়সা পাবেন না, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, দিবস হয়ে গেছে, ওরাই বলেছে।
তো টাকা দিয়েছিলেন আপনারা?
জি, আমি টাকা দিয়েছি, 3500 টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন? ওরা প্রথমে কি পরিচয় দিচ্ছিল ওই দুজন?
ও বলেছে যে আমরা ব্লক থেকে এসেছি, ব্লকের পুলিশ, আমরা একজন পুলিশ আর একজন আমরা ব্লকের লোক, আমরাই টাকা মারবো, আমি টাকা মারবো, যে টাকা মারবো সেই আমি এসছি, আমি নিজে টাকা মারবো বলেছে।
আর কি ড্রেসে ছিল তারা?
একজন ওই ড্রেস পরেছিল পুলিশের, আর একজন এমনি ড্রেস পরেছিল।
ওদের নামগুলো জানেন?
জি না, আমি নাম জানি না। আমি যখন চিনি না বললাম আমি চিনি না, আর ওদেরকে পয়সা দেবো, তখন আমার জামাইবাবুকে ডাকলাম, ডেকে আমার ভেগনা জামাইকে ডেকে বললাম যে দেখেন জামাই, এদের এরকম পয়সা চাচ্ছে। ও জামাইটা এসে বললো যে চিনি আমি, এদেরকে দিয়ে দাও। দিয়ে ওই জামাই টাকা দিয়েছে, আমি দিইনি।
আপনার জামাইয়ের বাড়ি কোথায়?
এই তো তালগাছি।
আমরা আজকে K2 benefit, Kanyashree K2 applicant physical ভেরিফিকেশনে এসেছি। তো এখানে আসার পর আমরা অনেক অ্যাপ্লিকেন্টস ম্যারিড পেয়েছি, যেগুলো ডিসকোয়ালিফাই করা হবে। আর সাথে কিছু ডিসক্রিপেন্সিসগুলো আছে, কিছু কিছু অবজেকশনসগুলো আছে, সেগুলো আমরা ডিউ প্রসেস ফলো করে টেক আপ করবো।
স্যার, অভিযোগ করছেন যে অনেকে নাকি টাকা দিয়ে নাকি স্যার সে আবেদনটা করিয়েছেন।
হ্যাঁ, সেই অভিযোগগুলো আছে, সেটা আমরা ফার্দার ইনকোয়ারি করব, তারপরে ডিউ প্রসেস ফলো করে ওটাকে আমরা টেক আপ করবো।
স্যার, কন্যাশ্রীর আবেদনের নিয়ম কি রয়েছে স্যার? বিয়ের আগে না বিয়ের পরে করতে হয়?
না, কন্যাশ্রী K2 benefit যারা আনম্যারিড আছে আর যারা স্কুলে এনরোল্ড আছে তারা মানে ওই বেনিফিটটা পাবে। যারা আনম্যারিড আছে তারা বেনিফিটটা পাবে।
তাহলে স্যার স্কুলে যখন পড়াশোনা করছে তাহলে স্কুল শিক্ষকরা কি জানতো না যে মেরিট বা আনমেরিট সে?
সেটা মানে ওনাদের কাছ থেকেও, স্কুল থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্টটা নেওয়া হয়। তো স্কুল যখন ওখানে স্কুলের কাছ থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্ট নেওয়া হয়, তার সাথে আমাদের ব্লক লেভেলে আসার পর আমরা ওটাকে ফিজিক্যাল ভেরিফিকেশনে আমরা ইয়ে করি।
স্যার, কোন কোন এলাকায়
আমরা মশালদা তালগাছি এরিয়াতে এখন।
কোন কোন গ্রাম করলেন স্যার? কোন কোন গ্রামে গেলেন?
তালগাছি গ্রামটা আমরা করলাম।
স্যার, কতগুলো অভিযোগ পেয়েছিলেন হাতে?
অভিযোগ অ্যাজ অফ নাও আমি তিনটে করেছি, তো তিনটেতে আমি অভিযোগগুলো পেয়েছি।
আর কতগুলো করবেন?
আর যতগুলো অ্যাপ্লিকেন্টস আছে, যতগুলো অ্যাপ্লিকেন্টস বলতে গেলে আমাদের হাতে এখন 10-12টা আছে, সেগুলো আমি একবার ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে নেব।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।